বন্ধুগণ, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কলকাতা আন্তর্জাতিক বইমেলায় বহু বইপ্রেমী এবং দেশ বিদেশ থেকে আগত বহু পুস্তক স্টলের সমাহার। এবারে কলকাতা আন্তর্জাতিক বইমেলায় আমাদের বইমেলা পরিক্রমাতে ধরা পড়ল অভিযান পাবলিশার্সের উদ্যোগে একটি বিশেষ জন্মদিন উদযাপন অনুষ্ঠান। জনপ্রিয় খ্যাতনামা লেখক গৌতম গুহ রায়ের ষাট বছরের জন্মদিবস পালন হলো অন্যান্য লেখক লেখিকা এবং অভিযান পাবলিশার্সের কর্মকর্তাদের উপস্থিতিতে। এ বিশেষ অনুষ্ঠানে লেখকের প্রতি শুভেচ্ছা বার্তা বিনিময়ে উপস্থিত ছিলেন অনেক নামি দামি লেখক লেখিকা। দেখে নিন আমাদের চ্যানেলে একটি প্রতিবেদন, স্বয়ং লেখকের প্রতিক্রিয়া এবং আরও কিছু খণ্ডচিত্র, কিছু উজ্জ্বল মুহূর্ত।
থাকে, ভালো থাকে এবং নিরোগ জীবন কামনা করি। ষাট অর্থাৎ কিনা শেষের বাচ্চা, সব মা ষষ্ঠীর বাচ্চা, সেই অর্থে ষাট হয়। আবার ও ষাট বছরে পূর্ণ, সেই অর্থে ষাট। সব মিলিয়ে আজ সবটাই খুব ভালো। এবং গৌতম তো পাহাড়ের নিচে থাকে আর আমি থাকি সমুদ্র সমতলে, কাজে আমাদের ভৌগোলিক দূরত্বটা বেশ, কিন্তু ভৌগোলিক দূরত্ব ভালোবাসা আটকায় না, কাজে সেটা আটকায়নি। গৌতম তার লেখালেখি নিয়ে আরো অনেক বছর অনেক সুন্দর অনেক ভালোভাবে থাকুক, গৌতমের জয় হোক, এটাই বলি। ধন্যবাদ।
এই মুহূর্তে আমরা কলকাতা বইমেলাতে অভিযান পাবলিশার্সের সামনে একটি বিশেষ সন্ধিক্ষণ এই পড়ন্ত বেলায় আমরা পেয়েছি স্বনামধন্য লেখক গৌতম গুহ রায়কে, যিনি দশটা কাব্য সংকলনের লেখক, কবি এবং আরো অনেক লেখা আছে এবং তার বহু অনুরক্ত পাঠক আছে। তবে আজকে প্রবীণ নাগরিকের দলে উনি নাম লেখালেন, যদিও দেখে মনে হয় এখনো পর্যন্ত নবীন এবং কখনোই প্রবীণদের মধ্যে উনি গেছেন বলে মনে হয় না। তো আজকের এই বিশেষ দিন, জন্মদিন পালন হলো, বিশেষ দিনে গৌতম গুহ রায়কে ওনার প্রতিক্রিয়া জানাবো আমাদের চ্যানেলের মাধ্যমে দর্শকদের কাছে। আজকের দিনে আপনার বিশেষ প্রতিক্রিয়া?
আসলে ষাট বছর জীবনের একটা অন্য কম্পার্টমেন্টে ঢুকে যায় জীবনটা। সেই সময় দাঁড়িয়ে আমার বন্ধু বান্ধবদের যে এই আয়োজন, কৃতজ্ঞ তাদের কাছে। এই দিনটিতে সবাই একসাথে হলেন, আমরা একসাথে আড্ডা দিলাম, কথা বললাম, এই আর কি। হ্যাঁ
আচ্ছা, আপনি ষাটের দশকে গেছেন মানে প্রবীণ নাগরিক ধরে নেবে, অর্থাৎ গতিতে মন্থর সবাই মনে করবে।
হ্যাঁ,
আপনার লেখালেখি গতিতে সেইভাবে ভাটা পড়বে কিনা, কত কি মনে করছেন?
মনে হয় না। আমি আমার আমার যে কাজ সেইভাবেই চলবে, বয়স সমস্যা হবে না এখন অবধি। শারীরিকভাবে বিছানায় না পড়া অবধি আমার মতাদর্শ দর্শনকে সামনে রেখে যেভাবে সৃজনে থাকতে হয় থাকবো অবশ্যই।
আপনার যারা পাঠক আছে, পাঠকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন বইমেলা থেকে?
আসলে এই সময় তো একটা ভয়ানক বিপর্যয়ের সময়, এই সময় একটা ভয়ানক সময়, এত অন্ধকার, এত যুক্তিহীনতার উল্লাস তো সম্প্রতিকালে ভাবা যায়নি। এই যুক্তিহীনতার উল্লাসের মধ্যে মানুষের সৃজন অস্ত্র দিয়েই এই সমাজকে সুস্থ থাকার লড়াইয়ে থাকতে হবে। প্রত্যেকটি কবি, শিল্পী, নাট্যকার সবচেয়ে বড় দায়িত্ব এই সময়, এই অন্ধকার সময়কে আলোর সময়ে পরিবর্তন করবার দায়িত্ব নিয়ে কাজ করে যাওয়া।
গৌতম গুহ রায়ের লেখা কয়েকটি কাব্য সংকলন করেছে তার ভক্ত আরো কিছু লেখকরা মিলে, অন্য প্রকাশক প্রকাশ করেছেন, এখান থেকে জাস্ট সেটা পরিবেশন করা হচ্ছে। এই বইটিতে মূলত কি আছে একটু পাঠকদের যদি জানান।
আমার ওই বিভিন্ন কবিতা থেকে ষাটটি কবিতার ওরা কালেকশন করছে আমার বন্ধুরা, মারুফ হোসেন, শামীম রেজা, শামীম আহমেদ, সবাই মিলে আর কি, বাংলাদেশ এবং এই পারে কবি বন্ধুরা আমার ষাটটি কবিতা বেছে নিয়ে আজকের দিনে এই সংকলনটি করছেন।
একেবারে ধন্যবাদ। গৌতম গুহ রায়ের দীর্ঘায়ু কামনা করি। আরো অনেক পাঠকরা অনেক লেখা পড়ুক, অনেক তারা অপেক্ষায় থাকবে এবং এ নিয়ে লেখার গতি থামাবেন না। অনেক শুভেচ্ছা রইল আজকে।
যে তুমি ওরকম একটা উত্তরবঙ্গে যেন সমস্ত কিছু পাহাড়, তারপরে তিস্তা, সমস্ত কিছু ভেদ করে তুমি এত চলমান এবং এত প্রাণময়, আমাদের কাছে তুমি সত্যি এক মানে কি বলবো যে তুমি একটা চলমান উদাহরণ। তুমি দীর্ঘায়ু হও আর প্রচুর লেখো, আর তোমার সম্পাদিত পত্রিকা আমাদের ভবিষ্যতে আরো সমৃদ্ধ করুক। গৌতম জিন্দাবাদ, গৌতম জিন্দাবাদ।
কবিতার নাম ভাঙ। কাল তোমার চিবুকের বাম দিকে একটু বেশি আলো পড়েছিল, যেমনটা হওয়ার নয় তেমনি। পাখির পালকের সমবেত উচ্ছ্বাস সচরাচর যেমন হয়।
অভিযান পাবলিশার্স এটার প্রকাশক নয়, এটা পরিবেশক। এটা প্রকাশ করেছে গৌতমের যারা বন্ধুরা তারা। গৌতম গুহরায়ের ষাটটি কবিতার একটি সংকলন গৌতম ষাট, এটা সবাই ধরে, হ্যাঁ এটা একটু প্রকাশক। যারা মালিক সে অর্থে যদি বলি, তারা কিন্তু সবাই, মানে আপনারা সবাই, আমরা আপনারা সবাই যারা গৌতমকে ভালোবাসেন, শুভময় সরকার, শামীম আহমেদ, বনানী চক্রবর্তী, মোস্তাক আহমেদ, মনিরুজ্জামান মিন্টু, এরা সম্মিলিতভাবে এই বইটি প্রকাশ করেছে বলে এখানে লেখা আছে।
এত প্রাণবন্ত, ষাট তো বিশ্বাসই হচ্ছে না। যাই
প্রথমেই অনেক অনেক শুভেচ্ছা এবং এত আপ্লুত লাগছে যে এই জন্মদিনে থাকতে পেরে, যেন আরো একশো বছরের জন্মদিনেও থাকতে পারি। তো যাই হোক, অনু মানে গৌতম দার ষাট, এটা অবশ্যই পড়তে হবে, সকলকে বলছি এই বইটি পড়বার জন্য। আর গৌতম দার কবিতা বা গদ্য নিয়ে বলার কিছুই নেই, অসাধারণ কবিতা লেখেন এবং মানুষ গৌতম দা এত ভালো মানুষ, কিন্তু সঙ্গোপনে বোঝা যায় না, একটু কাছে এলে তবেই বোঝা যায়।
দ্যোতনা বলে একটি পত্রিকা গৌতম দা ছেচল্লিশ বছর ধরে সম্পাদনা করছেন। এটা একটা বড় বিষয়। ছেচল্লিশ বছর ধরে একটা পত্রিকা সম্পাদনা করা কতটা যে কঠিন কাজ, যারা আমরা পত্রিকা সম্পাদনার সঙ্গে যুক্ত তারা প্রত্যেকেই জানি। এবং আমার ধারণা এই ছেচল্লিশ বছরটা ক্রমশ বাড়তে বাড়তে কোথায় পৌঁছবে আমরা জানি না। তো এই যে দশটি কাব্যগ্রন্থ এবং যে গ্রন্থগুলির কথা তার অজস্র লেখালেখি ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলোকে যদি গ্রন্থবদ্ধ করা যায় তার সংখ্যাও কিন্তু কম হবে না। মূলত আমরা এই দশটি কাব্যগ্রন্থ থেকে ষাটটি কবিতা বেছে নিয়েছি ষাটের জন্য। তার মানে ধরে নেওয়া যেতে পারে এখনো কিন্তু প্রচুর কবিতা বাকি আছে বেছে নেওয়ার জন্য, এবং ছড়িয়ে ছিটিয়ে থাকা কবিতা যদি গ্রন্থবদ্ধ হয়।
আজকের এই সন্ধিক্ষণে অভিযান পাবলিশার্সের সামনে বেঙ্গল মিডিয়া ক্লাবের পক্ষ থেকে গৌতম গুহ রায়কে আমাদের বেঙ্গল মিডিয়া ক্লাবের পক্ষ থেকে সেক্রেটারি কৌশল আলী একটি ক্যালেন্ডার উপহার হিসেবে তুলে দিচ্ছেন। প্রকাশক মারুফ হোসেন সাহেবের হাতে একটি ক্যালেন্ডার তুলে দিচ্ছেন আমাদের প্রেসিডেন্ট। নবীন লেখকদের মধ্যে অন্যতম এক প্রতিনিধি রাশিদুল বিশ্বাসের হাতে ক্যালেন্ডার তুলে দিলেন আমাদের বেঙ্গল মিডিয়া ক্লাবের কৌশল আলী সাহেব। গৌতম গুহ রায়ের হাতে স্মারক তুলে দিচ্ছেন বেঙ্গল মিডিয়া ক্লাবের পক্ষ থেকে।